ووصينا الإنسان بوالديه إحسانا. ووصينا الإنسان بوالديه إحسانا. حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا. মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ও মানব সম্প্রদায়, ও ইনসান, তোমরা শুনে রাখো, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। তোমরা তোমাদের মা এবং বাবার সাথে ভালো ব্যবহার করবা। কেন করবা? এই কারণে মাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে তিনটি কথা উল্লেখ করেছেন। এক নাম্বার কথা হইল, হামালাতহু উম্মুহু কুরহা। আমাদেরকে আমরা যারা দুনিয়ার জীবনে আগমন করেছি, দুনিয়ার জীবনে শৈশব, কৈশোর, সাবালক, যৌবন, আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাচ্ছি। দুনিয়ার জমিনে আসার আগে আমরা আলমে আরওয়াহতে ছিলাম। আলমে আরওয়াহের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা পোষণ করলেন, যাকে চাইবেন তাকে দুনিয়াতে প্রেরণ করবেন। আমি আপনি যখন মা এবং বাবার মাধ্যমে, বিশেষ করে মার গর্ভে যখন আমাদের বয়স 4 মাস হয়ে যায়, ঠিক তখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আমাদের মায়ের গর্ভে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ ফুঁক দান করে দেন। আমাদের এই শরীরের ভিতরে আমাদের রূহটাকে প্রবেশ করিয়ে দেন।
সেই সাথে সাথে হামালাতহু উম্মুহু কুরহা, আমাদেরকে আমাদের মা লাগাতার কতজনকে 8 মাস, কতজনকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের মা তোমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন। ওয়াহামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, এবং দুনিয়ার জীবনে প্রসব করার পর লাগাতার 30 মাস তোমাদেরকে দুধ পান করিয়েছেন, এই বুকের দুধ পান করিয়েছেন। এবং সর্বশেষ যেই কষ্ট, এই কষ্ট দুনিয়ার কোনো মানুষ বহন করতে পারে না, সেই কষ্ট হইল প্রসব বেদনা। এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। এর আগে বলেছেন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। এই জন্য তিন তিনটি কষ্ট আছে, যেই তিন তিনটি কষ্ট দুনিয়ার কোনো মানুষ সহ্য করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষকে এই তিনটি কষ্ট দেন নাই, যেই তিনটি কষ্ট আমাদের মাদেরকে দিয়ে থাকেন। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আপনি
তরকারি দিয়ে নয় তবরক আছে।
দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। যেই কথা বলতেছিলাম, আমাদের মায়েরা এমন তিনটি কষ্ট আছে, যেই তিনটি কষ্ট দুনিয়ার কোনো মানুষ সয় না, সহ্য করতে পারে না। যেই তিনটি কষ্ট আমাদের মাদেরকে সহ্য করার মতো, ধারণ করার মতো ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর জিজ্ঞাসা করলেন, মান আহাক্কু বিহুসনি সুহবা, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এই কথা বলে দেন, আমার কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তি? আমার কাছে সবচাইতে গ্রহণযোগ্য এবং সদয় ব্যবহার পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তি, হক কোন ব্যক্তি রাখে?
قال رسول الله صلى الله عليه وسلم, ওই সাহাবীর জবাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, তুমি শুনে নাও, সর্বপ্রথম দুনিয়ার মধ্যে তোমার কাছে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত হইল, এক নাম্বার হইল তোমার মা। সাহাবী আবারও জিজ্ঞাসা করেন, এরপরে কোন ব্যক্তি ইয়া রাসূলুল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা উম্মুকা, এরপরেও হলো তোমার মা। এরপরেও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও সাহাবী জিজ্ঞাসা করেন, এরপরে কোন ব্যক্তি আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও বলেন, তোমার মা তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত। লাগাতার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বলেন, তোমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত হইল, হকদার হইল তোমার মা। চতুর্থবারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপরে হলো তোমার বাবা তোমার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত। ওই আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন তিন তিনটি কষ্ট আছে যেই তিনটি কষ্ট আমাদের দুনিয়ার কোনো মানুষ সয় না, যেই কষ্টগুলো আমাদের মারা বহন করে। এক নাম্বার কষ্ট হইল আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন। পেটে থাকা অবস্থায় কারো ওজন 3.5 কেজি, কারো ওজন 4.5 কেজি, এরকম 4 মাস 5 মাস বহন করেই চলছে, করেই চলছে। এই বহন করা অবস্থায় কিন্তু আমাদের মা বোনেরা কিন্তু সাংসারিক কাজকর্ম থেকে বিরত থাকে না। ওই 3.5 কেজি 4.5 কেজি ওজন বহন করা অবস্থায় কিন্তু দুনিয়ার সকল কাজ আঞ্জাম দিয়ে যায়। এই আয়াতে কারিমার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বোঝাতে চেয়েছেন, দুনিয়ার মধ্যে মাদের স্থান এবং ভালোবাসা এবং সম্মান সবচাইতে ঊর্ধ্বে। কি সবচাইতে ঊর্ধ্বে না? এই কথা যদি আমরা বুঝতে পারি, তাহলে এবার আসুন আমাদের মূল পর্ব, অর্থাৎ আমাদের মাদেরকে ইসলাম।